খাইতেছিস এখানে? বল বল।
বৌদি, কাকিমা, মাসিমা যারাই মেলায় গেছেন তাদের।
বেলনা বেলনা। হাই বন্ধুরা, তো চলো একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। নতুন না, আজকে একটা ব্লগ ছিল, বাসি বিয়ের ব্লগটা তো অনেক বড় হয়ে গেছে সকাল থেকে, তো ভাবলাম চলো এখন থেকে একটা মানে বিকেলের ব্লগ করা যাক। তো যাই হোক আর কি, এখন রেডি সেডি হয়ে গেছি। বিকেল বলতে সন্ধ্যাবেলার ব্লগ, আর রেডি সেডি হয়ে গেছি। এখন যাবো আমরা মেলাতে। তোমরা তো জানোই আমাদের এখানে মাদাইকালের মেলা শুরু হয়েছে, প্রায় শেষের দিকে, আর এক দুদিন আছে। আমার একদিন গিয়েছি প্রথম, জাস্ট এক ঘন্টাও ঘুরিনি, জাস্ট এমনিতে ঘুরে চলে এসেছি, আর কিন্তু যাওয়া হয়নি। আর হচ্ছে যেহেতু আজকে বাসি বিয়ে হলো, তারপরে এখন আর কি মেয়ে একটু পরে চলে যাবে আর কি শ্বশুরবাড়ি, দিদি আর কি। তো যাই হোক চলো, যদি যেতে পারি ওখানে তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর মেলাতে যাই কি কি করি না করি, সবাই মিলে কি কিনি না কিনি, তো সবটাই কিন্তু শেয়ার করবো। তো চলো ব্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকো। 4 দিন থেকে ঘুম তো ক্ষতি ক্ষতি, তার মধ্যে তো এই যে নাচ টাচ হচ্ছে, তোমাদের সঙ্গে তো ব্লগগুলো আমি শেয়ারই করছি। শরীরের কিন্তু প্রচণ্ড ব্যথা আর চোখ মুখের মানে কি বলি আর অবস্থা একদমই খারাপ। তবে বড়দি এসেছে আজকে 4-5 দিন হলো, তো দিদিকে নিয়ে কিন্তু আমার একদিনও মেলাতে যাওয়া হয়নি। মা শুধু দিদি যেদিন এসেছিল না, মা সেদিন রাত্রিবেলা নিয়ে গেছিলো। আমার শরীরটা খারাপ ছিল বলে আমি কিন্তু যেতে পারিনি। তো ভাবলাম দিদিরা আবার কাল বাড়ি চলে যাবে। তো দেখো এত দূর থেকে এসেছে বাপের বাড়ি, আর বাপের বাড়ির পাশে এত বড় মেলা, এখন আমি একটা ভাই বউ বলো, তো না গেলে হয়? এটা তো একদমই হয় না। একটা কেমনও খারাপও কিন্তু দেখায় বলো। ধরো আমার ক্ষেত্রেই ধরো, আমার যেমন ভাই আছে, হ্যাঁ কথার কথা, ভাইয়ের যখন বিয়ে হবে, আমি যখন বাড়িতে যাব, ধরো পাশাপাশি কোনো মেলা থাকলো, তখন যদি আমি না নিয়ে যাই তখন কেমন দেখাবে বলো? তো সেটাই আর কি। তো যাই হোক, এখানে দেখো দিদি আর আমি কাপ দেখছি। এখন তো বলো আমিও সংসারী হয়ে গেছি, তাই না? দিদিরা তো মানে দিদির বিয়ে তো এই বড়দির বিয়ে 11 বছর আগে হয়েছে, আর ছদ্দির বিয়ে মানে তার 1 বছর পরে, 10 বছরের মতন। তো যাই হোক, দিদিরা তো অনেক আগেই সংসারী হয়েছে, তো তাই তারপরে এই যে আমি এখন একটু একটু করে সংসারী হচ্ছি আর কি। তো মানে কি বলি আর, এখানে দেখো কাপ নিয়ে নিচ্ছি। তো দিদির জন্য এক সেট কাপ নিব। এই যে কাপগুলো দেখো, দিদিকে দিব এক সেট কিনে। আর এখানে দেখো আমি এক সেট কাপ নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে আবার দেখছি প্লেট। বলে নেই তোমাদের আর কি, যে কোয়ার্টারের জন্যই কিন্তু আমি আজকের মেলাতে কিন্তু জিনিস কিনছি। হ্যাঁ, তো আর কি মনে হয় খুব তাড়াতাড়ি কি কোয়ার্টারে যাচ্ছি আমি? আমিও কিন্তু সেটা বলতে পারলাম না, কিন্তু আমি কোয়ার্টারের জন্য দেখো কি কি কিনছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, কোয়ার্টার ব্যাপারটা এমন কি বলতো, যতক্ষণ না সেই আমি ট্রেনে চড়ছি আর কি কোয়ার্টারে যাব বলে, ততক্ষণ না আমি কিন্তু বিশ্বাস মানে করবো না যে আমি কোয়ার্টারে যাচ্ছি। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই জানোই যে স্থায়ী কোনো জায়গায় নেই, মানে স্থায়ীভাবে এক জায়গায় যে আছে সেটা কিন্তু নেই। ওরা কিন্তু মানে কি বলি আর, কোনো জায়গায় হয়তো যদি লোক কম হয় আর কি, তো সেখানে কিন্তু ওদের এভাবে পাঠায়। তো ও কিন্তু এখানে 3 মাস, ওখানে 2 মাস, ওখানে 4 মাস, সেখানে ধরো 1 মাস বা 10 দিন, এভাবে এভাবে কিন্তু ওদের কিন্তু চলে বর্তমানে। হ্যাঁ, তো সেখানে আরও হয়তো 2-3 বছর থাকা লাগবে, তারপরে কিন্তু ওদের যখন পোস্টিং পড়বে অন্য জায়গায়, তখন কিন্তু একটা ভালো জায়গায় আর কি, বা মানে একবারে হয়তো 4-5 বছর তো এক জায়গায় কিন্তু থাকতে পারবে। তো এখন কিন্তু এরকমই ওদের চলছে। তো আমাকে বলেছে কয়েকজন যে এরকম টাইমে যেতে নেই, ফালতু তোমাকে রেখে হয়তো বা অন্য জায়গায় কোথাও পড়ে গেল, তখন ইমার্জেন্সি, তখন দাদাভাইকে যেতেই হবে, তুমি তারপরে একাই থাকবে আর কি কোয়ার্টারে। তো এই হচ্ছে ব্যাপার। তবে জানি না, হ্যাঁ এটাও আবার ঠিক কথা তোমরা বলেছো যে কজন আমাকে কমেন্ট করেছো, কিন্তু সেটা আমি বলতে পারলাম না যে কি হবে না হবে। ওই যে বললাম যখন ট্রেনে উঠবো তখনই কিন্তু তোমরা মানে বুঝতে পারবে। তো যাই হোক আর কি। তারপরে দেখো আমরা কিন্তু এসেছি প্রথমে দিদি, দিদির দুই ছেলে আর হচ্ছে জামাইবাবু, বড় জামাইবাবু। তো এখানে দেখো আমি না বাবুকে একটা এই কাঠের গাড়িগুলো থাকে না, তো সেগুলো কিনে দিচ্ছি। আগেরকার দিনে মানে কিছু বছর আগে আগে আর কি বাচ্চারা না এই গাড়িগুলো, এই কাঠের গাড়িগুলো, এই তারপরে এমনিতে ওই যে ট্রাকগুলো, এই যে দেখো ট্রাকগুলো, তারপরে যে লম্বা গাড়িগুলো কিন্তু এতটা পছন্দ করতো যে কি বলবো আর। মানে কোনো মেলাতে এলে তো এই গাড়িগুলো দেখেই তারা মানে এগুলোই নিত। কিন্তু এখনকার বাচ্চারা সত্যি কথা বলতে বাবুকে যে এটা কিনে দিলাম, বাবু কিন্তু খুশি না। এখনকার দিনে হচ্ছে রিমোট কন্ট্রোল কার, মানে স্টাইলিশ ধরনের যে কারগুলো পাওয়া যায়, গাড়িগুলো, মানে সেগুলো এখনকার দিনের বাচ্চাদের, শুধু বাবু বলে না, অনেক মানে সব প্রায় বাচ্চাদেরই এখন ওগুলো জিনিস পছন্দ। তো যাই হোক, সময় আপডেট হচ্ছে, সব কিছুই আপডেট হচ্ছে, তো স্বাভাবিক সব কিছু তো আপডেট হবেই বলো। তারপরে দেখো এখানে চলে এসেছি, আমার না একটা পিসির সাথে দেখা হয়ে গেল মেলাতে এসে। তো যেহেতু আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি এই 30 মিনিটের ডিস্টেন্স আর কি, আর আমার পিসিরা তারপরে দিদিরা বোনেদেরও ওরকম বাড়ি 30 মিনিট 35 মিনিট এরকম ডিস্টেন্স। আর এই মেলাটা যেহেতু অনেক বড় এরিয়া জুড়ে, তো অনেক দূরে দূরে কিন্তু লোক আসে। তো যাই হোক পিসির সাথে না দেখা হয়ে গেল, মানে বাবার কাকাতো বোন, হ্যাঁ। তো পিসির সাথে দেখা হয়ে গেল। এখানে দেখো আমি পিসির দুই মেয়ে, তো ছোটো মেয়ের জন্য না আমি এই পুতুলটা কিনে দিলাম। আর এমনিতেও কিচ্ছু দেওয়া হয় না, ওদের সাথে দেখাও হয় না, তো যাই হোক কিনে দিলাম। আর বড় মেয়েটার জন্য মানে বড় বোনটার জন্য একগুলো কান, ওই যে 40 টাকা দামে যে একগুলো কানের রিংয়ের দোকান বসে না, তো সেখান থেকে না একজোড়া কানের রিং কিনে দিলাম। তারপরে দেখো এই যে দেখো, চিনতে কি পারছো তোমরা? তারপরে দেখা হলো ছোট জামাইবাবু মানে ছোট দিদিদের মানে সাথে। তো এই যে দেখো ছদ্দি, এই যে দেখো জামাইবাবু, ওই যে কালো জামাটা পরা জামাইবাবু, আর যে মাগো বাবু কিন্তু আমাদের বাড়িতে আছে, বাবু কিন্তু বাড়িতে যায়নি, তো বাবু ঘুমিয়েছিল জন্য বাবুকে আনা হয়নি। আর এখানে দেখো ছর্দি এই বাবুর জন্য মানে বড় আমার ননাসের ছেলের জন্য একটা পুতুল দেখছে। তো দেখো কত সুন্দর সুন্দর উপরে পুতুল। তো এই যে দেখো হলুদ কালার পুতুলটা পছন্দ হলো আমার। আর প্রথমে একটা পিঙ্ক কালার পুতুল নেওয়া হলো, তারপরে বললাম যে না হলুদ কালার পুতুলটাই ভালো লাগে। আর তোমরা তো জানোই আমার হলুদ কালার জিনিস কতটা ভালো লাগে। আর এই যে মেলাতে এসে যেন অনেকের সাথে দেখা হয়েছে, আর অনেক এমন আছে যে মানে আমাকে দেখে ইশারা করছে, তো সেই ব্যাপারটা আমার একটু খারাপ লাগলো। অনেকে এসেছে আমার সাথে কথা বলেছি, কিন্তু অনেকে যে এই ইশারাটা করেছে না, মানে সেখানের জন্য একটু কেমন কেমন লাগছিল। তো যাই হোক আর কি, সবার মানে যার যার ব্যাপার তার তার আর কি। কিন্তু মেলাতে কিছুই খাইনি, তবে বাচ্চারা বলো তো মেলাতে না মানে এসে কিছু না খেলে হয়, তো তাই বাবু আর মাগোকে সিঙ্গারা কিনে দিলাম, ওরা এখন খাচ্ছে সিঙ্গারা। আর আমরা কিন্তু এখনই বাড়ি চলে যাব। চলো গিয়ে কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আসল কেন বন্ধুরা, আমরা মেলা থেকে আসছি। আর এই যে দেখো, এই যে ওই লোকগুলো ব্যাগ ভর্তি। আর এই যে দেখো এই পাশের লোকগুলোকে একটু দেখাও। জাম্বু, ও জাম্বু, কোথায় গেলে আমার দুইটা জাম্বু? হ্যাঁ এগিয়ে আসো, সবাই দেখবে। খালি মোর ননাসগুলো দেখে, ইয়েগুলো দেখে না। আর কি জিনিস কিনছে দেখি, মাগো কি হবে।
এই খুলিস না।
এই দেখো, ওরে বাবা, কি বিষয় করলো
ওই
ওই ওই
কি। তো যাই হোক, তোমাদের
पकड़ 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 पकड़ेगा पकड़।
দেখাই একটু। হ্যাঁ, এটা হচ্ছে ওই ঘরের কুশন, বেলনা, বেলনা, স্প্রাইট, পপকর্ন, তেঁতুল, জিলাপি, আটা ছাঁকনি, এটা কি রে, মাগর, মাগর হেয়ার ব্যান্ড, এই যে হেয়ার ব্যান্ড, ক্লিপ, এগুলো হচ্ছে থালা বাটি গ্লাস, থালা,
মেলা বাড়ি থেকে স্প্রাইট নিয়ে এসেছি কোয়া।
কোচং জাম্বু, ছোট জাম্বু কিনে দিয়েছে স্প্রাইট। এখানে দেখো কি সুন্দর কাপ, এই দেখো কাপ, মাগই দিকে, মাগই দিকে, এই যে কাপ দেখো, দূর থেকে দেখা আমাকে যেন দেখা যায়।
দেখো ভাঙে গেল, মাথা নিয়ে গেল। পাগলটা এটাই তো বন্ধু, এই জন্য আমি তো বন্ধু।
বাবারে বাবা, এই দেখো আরেকজনের কাপ।
না
তারপরে এই যে এগুলো থালা আনছি, এই যে দেখো, এই যে থালা,
ও তোমার হাত দেখি, আমি ভিডিও দেখি।
এগুলো হচ্ছে সিঙ্গারা।
খাবো না,
তারপরে আর কি আছে রে, আরো আছে অনেক কিছু ব্যাগের ভিতরে, তোমাদের পরে দেখাবো।
আমি গ্যাস কম পড়বে।
হ্যাঁ,
আমি তো হাঁপিয়ে গেছি।
ওই যে, ওই যে এটা আমার হচ্ছে ছোট ননাসের বর, দেখো না মুখটা বন্ধ করো না, এই দেখো দেখো।
হাই।
তো আমার দুই ননাসকে দেখেছো, মানে তোমাদের দাদা ভাইয়ের বড় দুই দিদিকে, তো তাদের বরদের তো দেখা হয়নি না, তাই তোমাদের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ছোটো জামাইবাবু আর এই যে দেখো বড় জামাইবাবু। হ্যাঁ, আর আমার কি বলতো, সবাইকে নিয়ে না ভিডিও করতে খুবই ভালো লাগে। হ্যাঁ, একা একা ভিডিও করা আমার জন্য কেমন একটা লাগে। আর আমার ব্লগে কিন্তু তোমরা দেখতেই পাও যে আমি সবাইকে নিয়ে ভিডিও করার চেষ্টা করি। আর পান, ছোটো জামাইবাবু পান খাওয়াইছে এতটা, মানে জামাইবাবু জানে যে আমার মিঠা পাতা পান খেতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু বাড়িতে সচরাচর পান খাই না, কোথাও যদি যাই না মেলা ঠেলে গেলে তো খাবোই, আর কোথাও যদি যাই তবে খাই। আর জামাইবাবু যখন আসে আমার জন্য কিন্তু পান নিয়ে আসে। হ্যাঁ, তো পানটা খেয়েছি আর এত টেস্টি, তো পানটা 20 টাকা দাম নিয়েছে, তো ফেলতে কিন্তু একদম ইচ্ছে করছে না। হ্যাঁ, তো তার জন্য একটু কিছু মনে করো না, এভাবে ভিডিও করছি। আর এই যে দেখো সব কিছু নিয়েছি, এগুলো কিন্তু সব ওই কোয়ার্টারের জন্য, যদি যাই কোয়ার্টারে তবে নিয়ে যাব, আর না গেলে কি থাকবে বাড়িতে। তারপরে এই যে দেখো একটা ফ্রিজে তরমুজ ছিল, তো সেটাই কেটে এখন সবাই খাচ্ছি।
সবাই মিলে গল্প করছি। এখানে শুধু তোমাদের দাদাভাইকে খুব মিস করছি, সবাই আছি দেখো, কিন্তু তোমাদের দাদাভাই এখানে নেই, তো এতটা খারাপ লাগে যে কি বলবো, আর বলার মতন ভাষা নেই। হ্যাঁ, তো মানে এই কি বলি, এই কষ্টটা শুধু মানে আমরাই বুঝি যাদের বর আর কি প্রবাসে থাকে বা বাইরে থাকে, বাইরের চাকরি সূত্রে বা কাজের সূত্রে বাইরে থাকে। আর সবাই তো শুধু আমাদের কষ্ট দুঃখ দেখে উপহাসই করে, তাই না বলো? তো যাই হোক আর কি, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা করে দিও। তো চলো ফেসবুক থেকে যারা দেখে থাকছো তারাও কিন্তু পেজটা আমার একটু ফলো করে দিও।